হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, নববর্ষে হাতে বন্দুক তুলে নিল দীপা, কিন্তু কেন? অনুরাগের ছোঁয়া নববর্ষ স্পেশাল প্রমো কি দেখানো হচ্ছে সে প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জেনে যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত কী দেখানো হচ্ছে নতুন প্রোমোতে। বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, এক সময় এই ধারাবাহিকটি ছিল ধারাবাহিক জগতে সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক ও টিআরপি তালিকায় টপার সিরিয়াল। কিন্তু বর্তমানে ধারাবাহিকটির জনপ্রিয়তা কম এসেছে, যার দরুন টিআরপি তালিকায় এখন নিজের স্থান ধরে রাখতে অক্ষম। তারপর এই ধারাবাহিককে এখনও বেশ কিছু দর্শকদের মধ্যে খুব জনপ্রিয় একটি ধারাবাহিক। সম্প্রতি প্রকাশ্যে এসেছে এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো ভিডিও। সেই প্রোমো ভিডিওতে দেখা যায় দীপার বাড়ির লোকজনেরা নাচে গানে নববর্ষ উদযাপন করছে। আর সে সময় সূর্য বলে, আজ নববর্ষ ও দীপার জন্মদিন একসাথে। এ বলে যে দীপাকে হ্যাপি বার্থডে উইশ করতে যাবে তখনই দেখে সেখানে দীপা নেই। আর ঠিক সেই মুহূর্তে সেখানে হাতে বন্দুক নিয়ে উপস্থিত হয় দীপা। সেখানে এসে দীপা সোনার বরের উপর বন্দুক দিয়ে নিশানা করে, যা দেখে সকলে ঘাবড়ে যায়। আর সূর্য দীপাকে বলে, বন্দুকটা নামাও দীপা। ঠিক তারপরই দীপা শয়তান বলে সোনার বরের বুকে গুলি করে, যা দেখে সোনা বলে, মা রনিকে মেরে ফেললো। আর এখানেই শেষ হয়ে প্রোমো। তাহলে বন্ধু, কী মনে হয় তোমাদের, দীপা নববর্ষের শুভক্ষণে কেন রনিকে গুলি করলো? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।